নমস্কার বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজ আর কোনো কুকিং ভিডিও নয়, আজ নিয়ে এসেছি একটা birthdayvlog। হ্যাঁ, birthdaycelebration হয়েছে একটা রেস্টুরেন্টে, তারই কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরবো।
Happy birthday dear baby, happy birthday to you.
হাততালি হাততালি।
শুভেচ্ছা, তাড়াতাড়ি তাড়াতাড়ি কপাল হও, আর দয়া করে দয়া করে আমাদের উইশগুলো কমপ্লিট কর। আমি এমন একটা অ্যাঙ্গেলে ধরে আছি, ও উঠে যাবে, তুই চাপিস না, এখান থেকে চালিয়ে দেবো আমি নিজেকে একটু।
তো দেখতেই পেলে কেক কাটিং করে আমরা স্টার্ট করলাম বার্থডে। অ্যাকচুয়ালি এটা আমার বোনের বার্থডে। আর দেখো এত সুন্দর একটা রেস্টুরেন্ট, এটা বিধাননগরে পেটুকরাম, খুব একদমই নতুন, এক মাস হয়েছে ওপেন হয়েছে। তো একদম ঝাঁ চকচকে একটা রেস্টুরেন্ট, তেমনি খাওয়ার কোয়ালিটি, কী কী খাচ্ছি কী কী করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। তো প্রথমেই স্টার্টারে দেখো এরকম নিয়ে নিয়েছিলাম বাসা ফিশ ফিঙ্গার। এটা ভেটকি নয়, এটা বাসা মাছের ফিশ ফিঙ্গার, খুবই টেস্টি ছিল। আর সঙ্গে ডিপ করার জন্য ছিল মেয়োনিজ, কাসন্দি সস। তো আরও ছিল বেশ কিছু আইটেম স্টার্টারে, সেটা হচ্ছে গন্ধরাজ চিকেন পকোড়া, যেটাও খুব টেস্টি ছিল খেতে। আর নিয়েছিলাম ফ্রেঞ্চ ফ্রাইস, সেটা মানে তাড়াহুড়ো বশত আর ভিডিও করা হয়নি। সাথে নিয়ে নিয়েছিলাম মশলা কোল্ড ড্রিঙ্কস। তো ওটা খেতে খেতেই স্টার্টারটা এনজয় করছিলাম আমরা। আর birthdaycelebration হবে, খাওয়া দাওয়া হবে না সেটা তো হয় না। আর আমি তো পেটুকরাম গেছে হচ্ছে পেটুকরাম রেস্টুরেন্টে, খুব ভালো মিলে গেছে। তো দেখো তারপরে চলে এসেছিলো মেন কোর্স। মেন কোর্সে এক একজন এক একটা পছন্দ করেছে ডিশ। সে কেউ নিয়েছে মিক্সড ফ্রাইড রাইস, আমি আর আমার আরেক বোন নিয়েছিলাম চিকেন বিরিয়ানি, সঙ্গে রায়তা, এরকম স্যালাড। আর আমাদের যে মণি ছিল, আমাদের মাঝখানে আমি মণি বলে ডাকি, সেই মণি নিয়েছিল মিক্সড গ্রেভি চাউমিন, যেটাও খুব টেস্টি ছিল, কেন ওটাও আমরা বেশ কিছুটা অল্প অল্প করে টেস্ট করেছি। আর এখানে আছে মালাই কাবাব লাবাবদার, আর এখানে আছে চিলি চিকেন, মানে এটা হচ্ছে মাঞ্চুরিয়ান, আর এটা হচ্ছে গ্রেভি চাউমিন মিক্সড। এটা দারুণ খেতে ছিল এবং খুব হেলদি এটা ডিশ, বিভিন্ন রকম ভেজিটেবলস, চিকেন, কর্ন, ডিম দিয়ে খুব সুন্দর ছিল। পরের বার গেলে এটা অবশ্যই ট্রাই করব। আর তোমরা যদি বিধাননগরের কাছাকাছি কেউ থাকো, পেটুকরামে কিন্তু একবার অবশ্যই এসো। খুব সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে টেস্টি টেস্টি খাবার কিন্তু এখানে একদম মজাদার ভরপুর। বাঙালি ডিশও আছে এখানে দেখেছি, পটল চিংড়ি, মোচার ঘন্ট সব কিছুই আছে। আর আমরা যেহেতু বাঙালি, এগুলো অহরহ আমাদের বাড়িতে হতেই থাকে, তাই সেই ডিশটাকে না করে একটু চাইনিজ মোগলাই একটু পছন্দ করি আমরা রেস্টুরেন্টে গেলে খেতে। তো সেই হিসাবে এখানে চাউমিন, মিক্সড ফ্রাইড রাইস, বিরিয়ানির সাথে গল্প গুজবে একদম জমে, কি বলবো, আড্ডা জমে উঠেছে আর কি।
তো দেখো স্টার্টার কমপ্লিট করে আমরা এখন মেন কোর্সটা খাচ্ছি। আর আমি তো biryani lover, biryani mix fried রাইসও ভালো লাগে, কিন্তু তার থেকে বেশি ভালো লাগে বিরিয়ানিটা। আর এখানে হান্ডি করে বিরিয়ানিটা দিয়েছিল চিকেন দম বিরিয়ানি, যেটা পুরোটা নিতে পারিনি, অল্প রাইস নিয়েছি। খুব সুন্দর ছিল বিরিয়ানিটা খেতে, একদম লাইট, কোনো রকম এক্সট্রা মশলা না বা কিছু না, একদম পারফেক্ট বিরিয়ানি ছিল, খুব টেস্টি ছিল। তো এখানে আমার বোন যে বার্থডে গার্ল তার নামই বলিনি, শ্রাবণী, ওর বার্থডে ছিল অনেকদিন আগেই ছিল জুলাইয়ে। তো এটা সময় হচ্ছিল না সবাই একটা ছুটির দিন দেখে এনজয় করব, তাও বেশ কিছুজন আসতে পারেনি, যেমন রাখি দি, ছোটো সাবু, আরও অনেকে যারা আছে আসতে পারেনি।
প্রত্যেকেই হয়।
তো দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ, এবার এখানে গিফট ওপেন করার পালা।
রোজ রোজ তুম जो सनम ऐसा करोगे हम जो अजंता।
তো চলো দেখতে থাকো বার্থডে গার্ল কী কী গিফট পেলো।
আবার গিফট র্যাপারটা আবার ড্রেসের সাথে ম্যাচ।
হ্যাঁ,
আবার আছে প্রচন্ড ভাবে ইয়ে করে, এটা তো ছুরির দেখ,
এইগুলো তো খোলা মুশকিল।
আর এই তো
হ্যাঁ নে।
দেখছিস, এটা বলে রেডিমেড।
ফুটো ফুটো করতে হবে।
হ্যাঁ, জিও পাগলা।
এখন হসপিটালে কাজ করি, এখন না এইসব অভ্যাস করে নিতে হয়েছে বুঝেছিস, ইনস্ট্যান্ট কাজ করার জন্য, পুলিশগুলোকে তাড়ানোর জন্য রেডি থাকতে হবে। এবার
ও মা, আশাপূর্ণা দিয়ে
Oh my God!
এটা ভীষণ মজার তো।
সব থেকে বেস্ট বই।
এমন ভাবে প্যাকিং করেছি কেউ কিছু বুঝবেও না, তুই খালি সারাক্ষণ ভেবে যাবি এ কি হতে পারে কি হতে পারে।
দেখি এদিকে দেখাও। ওয়াও, আশাপূর্ণা দেবী, দারুণ। ওয়েট ওয়েট ওয়েট, ভাল লাগছে।
এই এবার আমারটা বার কর।
আচ্ছা না ফাগুন দি দেখো।
হুম,
না
ওইটা
কই দে দেখি।
কি সুন্দর, পড়ে না যায় মাটিতে।
তুই গায়ে পরে দেখ তো, গায়ে পরে দেখ, দুটো ব্যাগ আছে আবার। বাহ, ভাল লাগছে।
কিউট লাগছে কাজটা খুব সুন্দর কিন্তু, হাতের কাজ বেশ না সফট আছে, খুবই সুন্দর।
হ্যাঁ, আর পরে আরাম পাচ্ছি।
পিওর কটনে আছে। তুই
এই জন্য দুর্গাপুজো
হ্যাঁ, একদিন পরে
সঙ্গে এটার সাথে মনির কানের দুলটা।
আর এর সাথে এটা কি এইভাবে চুল বাঁধবি না হাফ চুল করবি?
এবার মনির গিফটটা দেখা।
আর কাটিস না রে।
ওর ব্যাগের ফার্স্ট এডটা কই? ফার্স্ট এডটা ওটা ফার্স্ট এড।
এই যে দেখ দেখা যাচ্ছে।
এটা কি গিফট?
এইটাও তো খোল, পর পর পর।
এটা ধর, কি আছে এতে?
বল, আর ভুলটা বল।
আর চেপে দিতে হবে। খুব সুন্দর লাগে কিন্তু দারুণ লাগে।
হ্যাঁ,
রে বড় হলো।
ঠিক আছে, ভালো লাগে, তুই এখানে রাখ।
না না, বড় হবে না, বড় হবে না, প্রেশার দিতে হবে।
একটু চেপে দিতে হবে।
চেপে দিলে আবার ভয় আছে ভেঙে যাওয়ার।
আচ্ছা পরে সেটা সেট করে নিবি, কিন্তু এটা
এখানটা রাখিস না, হ্যাঁ একটু উঁচু করে রাখ। এই নে ধর,
মনির গিফট,
ম্যান
এটাকে খুলে এটাকে পরে
সোনামণি,
এটা বলে দিবি মুখে।
এই যে এটা আমার মনি সোনার দেওয়া গিফট।
ওড়িশা থেকে স্পেশালি আনা,
জিনিসটা কি সেটা বল,
এটা ওড়িশার থেকে একটা,
ওড়িশা থেকে স্পেশালি আনা।
জোরে বল।
এটা ওড়িশার থেকে একটা স্পেশাল সিলভারের কাজ করা একটা ইয়াররিং, খুব সুন্দর। তার সাথে এইটাও আছে। মানে বার্থডে, বিনা বার্থডে তো সুহানা।
ওটাই দেখি, ওটাই দেখি।
আর এইগুলো আমার বার্থডে গিফট। এই যে আমার একজন খুব প্রিয় মানুষের দেওয়া এইটা, এই যে ব্রেসলেট, এই যে এইগুলো সব, আংটিটা অলসো।
আংটিটা দেখা।
আর তাছাড়া এই আমার লাইফে যারা যারা আছে সবাই, মানে যেসব স্পেশাল মানুষেরা আছে যাদেরকে আমি খুব ভালোবাসি, যারা আমাকে খুব ভালোবাসে, প্রত্যেকটা মানুষই আমার কাছে মানে অ্যাজ গড গিফটেড আমার কাছে আমার বার্থডে গিফট তারা প্রত্যেকেই।
বাহ, খুব সুন্দর কথা।
Thank you so much.
হাততালি।
হঠাৎ করে খুলে দেখছে।
এই দেখো আমরা এখন এসছি কি শেক খেতে, তাই এটা কি নাম? ইডলি গো, বিধাননগর স্টেশনের কাছে ইডলি গো। মনি এখানে আসো, এই ব্যাগটা দাও, এখানে রেখে দিই। আচ্ছা দাঁড়াও।
এখানে দেখ না, দেখ তো পাতা।
তো দেখো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করে গিফট ওপেন করে প্রায় 5টা বেজে গেছে। এখানে এসছি, মনি ট্রিট দেবে, এখানে আমরা শেক খেতে এসছি। এখানে বিধাননগরে ইডলি গো বলে একটা নতুন ক্যাফে টাইপের খুলেছে, যেখানে সাউথ ইন্ডিয়ান খাবারগুলো খুব ভালো পাওয়া যায়, সঙ্গে শেকগুলো নাকি খুব ফেমাস। তো সেটারই এখানে টেস্ট করার জন্য মনি নিয়ে এসছে আমাদের। আর এখানে দেখো এরকম mango shake with ice cream order করে দিয়েছিলাম, আর দুটো অর্ডার করেছিলাম হচ্ছে chocolate shake with ice cream. তো এভাবেই আজকে দিনটা কাটলো খুব ভালোভাবে বার্থডে গার্লের সাথে খাওয়া দাওয়া মস্তি মজা করে। আর শেকগুলো সত্যি খুব ভালো ছিল। আর এই এক একটা গ্লাস হচ্ছে 119 টাকা করে, কিন্তু দারুণ ছিল খেতে। তো বন্ধুরা আজকের এই বার্থডে সেলিব্রেশনের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও কালকে নতুন কোনো ব্লগ নিয়ে বা কুকিং ভিডিও নিয়ে চলে আসবো আমার বন্ধুদের মাঝে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমি শেকটা এনজয় করি, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। টাটা।